ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট। আমার এলাকার বড় ভাই ভিডিও দেখে সোজাসুজি আমাদের শোরুমে এসে এই বাইকটি ক্রয় করলো, হিরো ইগনিটর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমাদের ভিডিও দেখে আপনি এই মাত্র 114 কিলোমিটার চলা একদম সুপার ফ্রেশ যে বাইকটি আপনি দেখলেন, তো এই বাইকটি ভিডিও দেখে আসার পরে এখন বাস্তবে দেখে কি তার সাথে কি মিল পাচ্ছেন কিনা একটু যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি জি, বাইকের ভিডিওতে আমি পেজের ভিডিওতে যেরকম বাইকটা দেখছি, দেখে ভিডিওতে দেখেই পছন্দ হয়েছে আমার। তো দেখার পরে শোরুমে আসলাম এবং শোরুমে এসে ভিডিওতে যা দেখছি হুবহু সেম তাই, এবং বাইকটার কন্ডিশন একদমই ব্র্যান্ড নিউ শোরুম কন্ডিশনই আছে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা দেখার পরে আমি সাথে সাথে আসলে কি অর্ডার কনফার্ম করে বাড়িতে গিয়েছিলাম, ব্যাংক বন্ধ থাকার কারণে 2 দিন পর আসে আবার নিয়ে যাচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি যেহেতু আমরা অনলাইনে বিজনেস করি, তো অনলাইনে আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অনেকেই বিশ্বস্ততার সাথে ইলাহি বাইক কর্নার দীর্ঘ 7 বছর ধরে তারা সততার সাথে ব্যবসা করে আসতেছে। তো তারা অনেকে অনেকে 10,000 টাকা অ্যাডভান্স দেয় আমাদেরকে। বুকিং সিস্টেম হচ্ছে 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে তারা বাইক ক্রয় করতে পারবে এবং কুরিয়ারের মাধ্যমে। তো এই বিষয়ে আপনার মতে কি, আপনি যেহেতু বায়নাবদ্ধ করে আপনার এলাকা, তো এই নিরাপত্তাটা কিভাবে আপনি দেখতেছেন?
জি জি, বায়না দেওয়ার পরে আসলে কি যে সততা হলো ব্যবসার মূলনীতি, এবং আমি এই দোকানে শতভাগ সততার পরিচয় পেয়েছি। দোকানের যারা মালিক সহ ম্যানেজার সবাই খুব সততার সাথে তাদের ব্যবসা পরিচালনা করতেছে। আমি অর্ডার কনফার্ম করে কিছু ডাউন পেমেন্ট করছিলাম, করার পরে মাঝখানে এই বাইকের আরো অনেক কাস্টমার আসছে, দাম দর করছে, কিন্তু তারা আমার সঙ্গে জবান দেওয়ার কারণে তারা আমাকেই বাইকটা দিয়েছে এবং এটার সঙ্গে কোনো আপোষ করে নাই, তারা পূর্ণ সততার সাথে ব্যবসা করে। আমি এক্ষেত্রে সম্পূর্ণ সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে বাইক নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। আমরা সততার মাধ্যমে ব্যবসা করি, সততাই হলো ব্যবসার মূল। আমরা 10,000 টাকা অ্যাডভান্স দিবেন, দেওয়ার পরে আমরা কুরিয়ার মাধ্যমে আপনার নামে আপনার ঠিকানাতে আমরা বাইকগুলো পাঠিয়ে থাকবো। তারপরে আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদেরকে টাকা বাদ বাকি পৌঁছে দিবেন। এবং আপনাদেরকে একটা জিনিস আপনাদেরকে দেখাই, ইলাহি বাইক কর্নারে কিন্তু অসংখ্য বাইক রয়েছে, আমরা এক দুইটা নয়, অসংখ্য অসংখ্য বাইক রয়েছে।
একদম হাই সিসি বাইকগুলো 160 সিসি থেকে শুরু করে পালসার থেকে শুরু করে এনএস থেকে শুরু করে বিভিন্ন বাইক পাবেন। আপনারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বনানী বাইপাস, দ্বিতীয় বাইপাস, ব্র্যাক অফিসের সামনে। আমাদের তিনটা শাখা রয়েছে, আমাদের তিনটা শোরুম। আমাদের শোরুমে এসে আপনারা বাইকগুলো ক্রয় করতে পারবেন। একদম নিখুঁত এবং ফ্রেশ বাইকগুলোই আমাদের থেকে পাবেন। তো আপনারা যারা বগুড়াতে আছেন, আপনারা ইলাহি বাইক কর্নার ব্র্যাক অফিসের সামনে আসবেন। এখানে অসংখ্য বাইকগুলো রয়েছে এবং আমাদের শুক্রবার থেকে সপ্তাহে 6 দিন শোরুম খোলা থাকে। বিশেষ কারণে যদি দেশের বিভিন্ন স্থান থেকে যারা আসে তাদের বিবেচনা করে রাখা হয়, কারণ অনেকে ছুটির দিন শুক্রবার বাইক।